বিশ্বাস করো, তোমার হাতে রয়েছে স্বপ্ন পূরণের চাবি, কেবল তুমি যদি তোমার অভ্যন্তরীণ শক্তি খুঁজে পাও। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারো এবং কেন তোমার হাতে রয়েছে সেই শক্তি। স্টেপ ওয়ান, স্বপ্নের গুরুত্ব। স্বপ্ন আমাদের জীবনের দিক নির্দেশক। স্বপ্ন মানে শুধু একটি অবাস্তব চিন্তা বা কল্পনা নয়, এটা হতে পারে একটি লক্ষ্য যা তুমি সত্যি অর্জন করতে চাও। সঠিক উদ্দেশ্য এবং পরিশ্রমের মাধ্যমে যে কোনো স্বপ্নই সম্ভব। তবে প্রথমে তোমাকে জানতে হবে তোমার স্বপ্ন কি। স্টেপ টু, স্বপ্নকে বাস্তবায়িত করতে দ্বিতীয় পদক্ষেপ। স্বপ্নের দিকে দ্বিতীয় পদক্ষেপ হলো আস্থা। তোমাকে বিশ্বাস করতে হবে তোমার স্বপ্নের উপর। তুমি যদি নিজের উপর আস্থা রাখো তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। লক্ষ্য স্থির করো, সেগুলোর জন্য প্রতিদিন কাজ করো। শুধু ইচ্ছা করে বসে থাকা যথেষ্ট নয়, কাজের মধ্যে থাকা জরুরি। স্টেপ থ্রি, সময় ব্যবস্থাপনা প্রচেষ্টা। যত বড় স্বপ্ন থাকুক, সময় এবং প্রচেষ্টার গুরুত্ব কিন্তু অস্বীকার করার মতো নয়। তুমি যদি স্বপ্ন পূরণের পথে সফল হতে চাও তবে প্রতিদিন কিছু না কিছু পদক্ষেপ নিতে হবে। এটি হতে পারে পড়াশোনা, নতুন দক্ষতা শেখা বা নিজের জীবনকে আরো উন্নত করার। স্টেপ ফোর, বাধা এবং বিপত্তি মোকাবেলা। স্বপ্নের পথে বাধা আসবেই। কখনো কখনো তুমি ক্লান্ত হয়ে পড়বে, কখনো মনে হবে তুমি সফল হতে পারবে না। তবে এখানেই তোমার পরীক্ষার সময়। তুমি যদি সফল হতে চাও তাহলে এই বাধাগুলোকে অতিক্রম করতে হবে। মনে রাখো, বাধাগুলো আমাদের শেখায়, শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। স্টেপ ফাইভ, স্বপ্ন পূরণের অনুভূতি। যখন তোমার স্বপ্ন পূরণ হয় তখন তা কেবল একটি অর্জন নয়, এটি তোমার জীবনের একটি নতুন দিগন্ত। এই অনুভূতি যা তুমি কখনো কল্পনা করতে পারোনি, যা তোমাকে আরো নতুন স্বপ্ন দেখাবে। তোমার স্বপ্ন তোমার হাতে। তুমি যদি বিশ্বাস করো, পরিশ্রম করো, সঠিক পথে চলো, তবে সফলতা একদিন তোমারই হবে। তাহলে আজই তোমার স্বপ্নের দিকে প্রথম পদক্ষেপ নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও মোটিভেশনাল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।